লাইভ কনসার্ট চলছে। তো আজকের এই ব্লগটাকে আর দীর্ঘায়িত করব না। এই যে এই পাশে বার্মিজ প্রোডাক্টগুলো রয়েছে, চকলেট, চুইংগাম, আচার। এদিকে প্রচুর পরিমাণে দুষ্কৃতিকারী রয়েছে। জাস্ট এই ভিউটার কথা বলেছিলাম। এই যে এখানে কিন্তু জীবন্ত সব সি ফুডগুলো, সব সামুদ্রিক জিনিসপত্র। এই যে এখানে কিন্তু আরেকটা প্যাকেজ রয়েছে, এই হচ্ছে দেড়শো টাকার প্যাকেজ। ও আমার জুতা, আমার জুতা, যা তারে আমার জুতা গেছে গা। সমুদ্রের যে গর্জন ভাই, মাথা নষ্ট করা। আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog from Cox's Bazar iconic railway station. দেখতেই পাচ্ছেন পেছনে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন। এখন এখান থেকে আমরা সরাসরি একটা অটো নিয়ে চলে যাব ডলফিন মোড়ে, কলাতলি বিচ সংলগ্নে। সেখান থেকে আমরা সরাসরি একটা হোটেল রুমে উঠবো, দেন তারপরে পরবর্তী অ্যাক্টিভিটিস শুরু হবে। তো চলুন আমাদের সাথে। আপাতত স্টেশনের মূল ভবন থেকে বের হয়ে অবশ্যই কিন্তু আপনারা বি কেয়ারফুল। অনেক অটো, সিএনজি এবং কি প্রাইভেট কার এসে আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাবে, বিভিন্ন অফার দিবে। তাদের অফারে কান দিবেন না। আপনারা আমার ভ্রমণ গাইডলাইনটা ফলো করুন। চিপ রেটে আপনাদেরকে ভালো মানের হোটেল এবং দর্শনীয় যতগুলো স্থান রয়েছে টপ সবগুলোই দেখানোর চেষ্টা করব এবং সব কিছুরই খুঁটিনাটি ভ্রমণ গাইডলাইন দিব। অবশেষে কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমরা দেড়শো টাকার বিনিময়ে একটা অটো নিয়ে নিলাম। আমাদের জনপ্রতি ভাড়া পড়তেছে তিরিশ টাকা করে। আপনি সিঙ্গেলে তিরিশ টাকা দিয়েও যেতে পারবেন, অথবা ছোট যে রিক্সা রয়েছে এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেবে কলাতলি সি বিচ অথবা ডলফিন মোড় পর্যন্ত। তো চলুন এই অটো জার্নিতে আমরা কক্সবাজারের এই সৌন্দর্য উপভোগ করি ডলফিন মোড়ের যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত। Welcome to Cox's Bazar সমুদ্র সৈকত। ডলফিন মোড় থেকে আর বেশি দূরে নয়, আমরা খুব সন্নিকটেই ডলফিন মোড়। স্টেশন থেকে ডলফিন মোড়ের দূরত্ব নয় কিলোমিটার, আর এই নয় কিলোমিটার সড়কপথ পেরোতে সময় লাগে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। আর এই সড়কপথে আপনারা আসতে আসতেই দেখতে পাবেন উঁচু বিভিন্ন আবাসিক হোটেল, দালান কোঠা, অফিস আদালত, ব্যাংক ব্যালেন্স, সেই সাথে আন্তজেলা বাস টার্মিনাল। আর আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় মুহূর্ত হচ্ছে এই ঢালটা থেকে যখন আপনি সি বিচটা দেখবেন না, জাস্ট অ্যামেজিং।
ইতিমধ্যে আমরা ডলফিন মোড়ে, সোজা একটু সামনে গেলেই কলাতলি সি বিচ। আর এই মোড়টার মধ্যে আপনারা প্রচুর পরিমাণে street food পাবেন আর কিছুক্ষণ পরে, এবং প্রচুর পরিমাণে হোটেল রেস্তোরাঁ রয়েছে, আর চতুর্পাশেই কিন্তু প্রচুর পরিমাণে আবাসিক হোটেল রয়েছে। তো চলুন অটো থেকে নেমে আমরা চলে যাই আমাদের হোটেলে। এই হচ্ছে কক্সবাজারে স্টে করার জন্য আমাদের হোটেল। তো এই হোটেলে মূলত আমরা স্টে করব। আর হাতের বাঁপাশে রয়েছে হোটেলের রিসিপশন রুম। তো এই রিসিপশন থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে তারপরে আপনারা দোতলায় চলে যেতে পারবেন বা তিন তৃতীয় তলায় চলে যেতে পারবেন। এছাড়াও এই হোটেলে কিন্তু লিফটের সুব্যবস্থা রয়েছে। চলুন আপনাদেরকে একটা রুম ট্যুর দিয়ে আসি, তারপরে জানাবো এই হোটেলের কোন রুমের ভাড়ার পরিমাণ কত। সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশেই মূলত এই সিঙ্গেল রুমটা আমি বুক করেছি আমার জন্য। দরজা দিয়ে প্রবেশ করলেই রুম নাম্বার হচ্ছে দুইশো এগারো। এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড। এখানে একজন পুরোপুরি হাউসফুল, তবে দুজন হলে একটু কষ্ট হবে, তবে দুজন ওনারা অ্যালাউ করবে না। একটা এরকম বেড পাওয়া যাবে, এই পাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে, পর্দা রয়েছে, আর এই পাশে কিন্তু একটা বেলকনি পাবো। আর ওয়াশরুমটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখাই। আর এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড রয়েছে, এখানে একটা স্ট্যান্ডিং বেসিং রয়েছে, মিরর রয়েছে, লাইট রয়েছে, ঝর্ণার ব্যবস্থাও রয়েছে, ট্যাব রয়েছে, বালতি রয়েছে, মগ রয়েছে। পার নাইট এই রুমের খরচ পড়তেছে এক হাজার টাকা। আর এই হোটেলের চেক ইন টাইম কিন্তু বেলা বারোটা থেকে পরের দিন বেলা বারোটা পর্যন্ত। আর এছাড়া আমার সাথে যে গেস্টরা রয়েছে তাদের জন্য কিন্তু একটা ডাবল রুম বুক করা হয়েছে। এখন ঝটপট জামা কাপড় ছেড়ে আমরা সরাসরি চলে যাব কলাতলি সি বিচে। খাবার দাবার খাবো, আশপাশগুলো আপনাদেরকে ভিজিট করে দেখাবো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন রাতের অ্যাক্টিভিটিস। আর এছাড়া আরও অনেক চমকপ্রদ ইনফরমেশন রয়েছে আপনাদের জন্য। মিররে যখন আমাকে আমি দেখি, দেখুন তো আমাকে দেখতে কেমন লাগছে এখন। ফরেনার ফরেনার একটা লুক নিয়েছিলাম, but not a foreigner, I am a genuine Bengali. Hotel room থেকে ফ্রেশ হয়ে বের হলাম, এখন যাচ্ছি দুপুরের লাঞ্চ করতে। তো দুপুরের লাঞ্চ করে আমরা মোটামুটি বিচে চলে যাব। তো চলুন আপাতত হোটেল শালিকে আজকে দুপুরের লাঞ্চ বললে ভুল হবে, বিকেলের একটা স্ন্যাক নেই। এই রাস্তাঘাট মোটামুটি সবই আমার পরিচিত, দেখে মনে হচ্ছে যে আমরা একটা গুহার ভিতরে ঢুকেছি।
আপনাদেরকে দেখাবো কম খরচে আপনারা ভালো মানের খাবার কোথায় পাবেন। আর আমরা যে হোটেলটাতে উঠেছিলাম এই হোটেলে ডাবল রুম ভাড়া নিয়েছে আঠারোশো টাকা, ডুয়েল বেড। আর সিঙ্গেল রুম আমি যেটা ছিলাম ওইটার ভাড়া ছিল জনপ্রতি এক হাজার টাকা। আপনারা কমিয়ে ওটাকে আটশোতে নিয়ে আসতে পারবেন। তো এই অলরেডি আমরা চলে আসছি হোটেল শালিকে। তো চলুন আমরা ভিতরে বসি, বসার পরে দেখি বিকেলে আমাদের খাবারে কী কী আইটেম রয়েছে। তো অলরেডি আমরা হোটেলে বসে পড়েছি, দেখি এখন বিকেলের স্ন্যাকে কী কী রয়েছে এই হোটেল শালিকে। সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত, দেখতেই পাচ্ছেন এক একজনের মুখটুক কিন্তু গম্ভীর হয়ে রয়েছে। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আপাতত শর্টকাটে আমরা পরোটা নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে উইথ ভেজিটেবল মিক্স। তো এটা দিয়েই প্রপার নাস্তাটা সারি, তারপরে রাতে আমরা ভারী খাবার খাবো। যেহেতু এখন মোটামুটি একটু এক্সপ্লোর করব, তাই ভারী খাবার খেলাম না। বিসমিল্লাহ। হুম, খাবারের টেস্ট আসলে ওইভাবে যদি রিভিউ করতে যাই সব কিছু ঠিকঠাক রয়েছে, কারণ ইতিপূর্বে আমি যতবার এসেছি ততবারই খেয়েছি, কিন্তু ওগুলো ব্লগ করা হয়নি, আজকে ফার্স্ট টাইম করতেছি। টেস্ট একদম দুর্দান্ত, ঘরোয়া লেভেলের। আর পরোটার টেস্টটা আমাদের ঢাকা শহরের চেয়ে কিছুটা আলাদা। পরোটাটা বিগ সাইজ, একটা পরোটা ফোর পিস হবে। আপনি যাদের পাকস্থলী ছোট তারা একটা পরোটা খেলে মোটামুটি ভরে যাবে, আর যারা আমার মতো একটু পেটুক টাইপের তাদের জন্য দুইটা তিনটা লাগবে। নাস্তার পরে আমাদের স্পেশাল দুধ চা চলে এসেছে, খাঁটি গরুর দুধের চা। তো এই চায়ের টেস্টটা কেমন সেটা একটু নেই এবং সেটার ফিডব্যাকটা আপনাদেরকে জানাই। অস্থির ভাই, অস্থির। সুমন ভাই, চায়ের টেস্টটা কেমন আপনার কাছে? বুঝতেই পারতেছেন, আমি কিছু বলতেছি না, তারাই বলতেছে। ওদের থেকে একটু ওদের রিয়াকশনটা দেখি। চায়ের টেস্ট কেমন? সবার একই কমেন্টস। এই হচ্ছে চিপ রেটে আমাদের খাবার দাবার। পরোটা ছিল পাঁচটা একশো পঁচাত্তর টাকা, আর ভাজি ছিল পাঁচটা তিনশো পঁচিশ টাকা, আর চা ছিল পাঁচটা দুশো টাকা, আর পানি ছিল একটা। অ্যাভারেজে যদি আমরা হিসেব করতে যাই তাহলে পার পারসন এই খাবারের বাবদ আমাদের খরচ হয়েছে দেড়শো টাকার কাছাকাছি, একটু কম। ওই অ্যাভারেজে আমরা ওটাকে দেড়শো টাকাই কাউন্ট করতে পারি। তো দেড়শো টাকার মধ্যে পরোটা, সবজি, আর শেষে যে আমরা চাটা খেলাম, এই চাটা আসলে সমস্ত ক্লান্তি ট্রেন জার্নি থেকে শুরু করে একদম হোটেলে আসার আগ পর্যন্ত সব কিন্তু মুহূর্তের মধ্যে ভ্যানিশ করে দিয়েছে। তো এখন এখান থেকে আমরা সরাসরি চলে যাব কলাতলী সি বিচে, সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিব। দেন তারপরে আপনাদেরকে রাতের যেই সি ফুডের মার্কেট রয়েছে ওই জায়গাটা, এছাড়াও বার্মিজ মার্কেট রয়েছে, ওগুলো একটু এক্সপ্লোর করে দেখাবো। তো চলুন এখন আমরা চলে যাই। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, আপনারা কিন্তু চাইলে এই শালিক হোটেলে স্পেশালভাবে ছবি তোলার জন্য ফটো বুথ পেয়ে যাবেন। তাই আমার পিছনেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটো সেশনের জন্য ভালো একটা ফটো বুথ রয়েছে। তা আপনারা চাইলে এখানে ফটো সেশন করতে পারেন যারা মোটামুটি ছবি তুলতে অভ্যস্ত।
আর এছাড়াও কিন্তু এইখানে সি ফুডও আপনারা পাবেন, মোটামুটি সব ধরনের বাঙালি, থাই, ইন্ডিয়ান যত খাবার রয়েছে তার সব কিছুই পাবেন। এই হোটেলে আসার প্রধান কারণ হচ্ছে এর পরিবেশ। আমরা চাইলে আরও লো বাজেটে অন্যান্য হোটেলেও খেতে পারতাম, বাট আমরা মিড রেঞ্জের মধ্যে এই হোটেলে খাওয়ার অন্যতম কারণ পরিবেশ। অলরেডি আমরা এখন কলাতলি সি বিচে। রাতের ভিউ যেমন তেমন, কালকের দিনের সানরাইজ কিন্তু অবশ্যই দেখতে হবে। তবে পানি কিন্তু অনেকটাই নিচে নেমে গিয়েছে। অন্যান্য দিকে যেমন বর্ষা বাদলে সব কিছু ভরে গিয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছি পানি অনেকটাই নিচে। আজকে আমাদের ট্রেন লেট থাকাতে মূলত সানসেটটা আমরা দেখতে পারিনি, প্লাস আপনাদেরকেও দেখাতে পারিনি। তবে ইনশাল্লাহ কথা দিচ্ছি, আগামীকালকের সানরাইজ এবং সানসেট দুইটাই দেখব, প্লাস আপনাদেরকে দেখাবো। আর এছাড়াও আপনাদেরকে শেয়ার করব ডে ট্যুরে আপনারা কি কি অ্যাক্টিভিটিস রাখতে পারেন, কোথায় যেতে পারেন, কত খরচ হতে পারে, কোথায় বা খাওয়া দাওয়া করবেন। আর এই হচ্ছে রাতের সি বিচ, দেখতেই পাচ্ছেন হোটেল মোটেলগুলো আলোতে জ্বলজ্বল করছে। আর প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এই অফ সিজনে অফবিটেও রয়েছে কক্সবাজারে। আর সিজনে কি হবে সেটা জাস্ট একবার কল্পনা করুন আপনারা। আপনি যদি ডিপ্রেশনে থাকেন, আপনার ভিতরে যদি নার্ভাসনেস কাজ করে, একবার হলেও এই সমুদ্রের মাঝখানে এসে নিজেকে একটু মেলে ধরুন, দেখবেন ভিতর থেকে সমস্ত ক্লান্তি, সমস্ত ডিপ্রেশন টাটা বাই বাই করে চলে গিয়েছে। সমুদ্রের যে গর্জন ভাই, মাথা নষ্ট করা। আর দেখতেছেন এক একটা কি বিশাল বড় বড় ঢেউ আসতেছে। আপনি এই সমুদ্রের পাড়ে আসবেন আর পানিতে আপনার পা ভিজাবেন না তা কিন্তু নয়। এই সমুদ্রের পাড়ে আসলে অবশ্যই পানিতে আপনাকে পা ভিজানোর জন্য এই পর্যন্ত আসাই লাগবে। জাস্ট একবার ঢেউটা দেখুন, এই যে সমুদ্র থেকে একদম উপরের দিকে চলে আসতেছে। Wow, amazing. ওই আমার জুতা, আমার জুতা, যা তারে আমার জুতা গেছে গা। এই শেষ, এই জুতার পাবো। ও
কি ভুল করছি মিয়া যদি।
যাক, অবশেষে আমার জুতো আবারও খুঁজে পেয়েছি। সমুদ্র আমাকে জুতা আবার ফিরিয়ে দিয়েছে। ব্রিজ থেকে উঠে আমরা এখন একদম সেফ জোনে চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মুখরোচক খাবার দাবার রয়েছে, street food রয়েছে, বাহারি রকমের খাবার দাবার পাবেন আপনারা। চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বেলপুরি, আমড়া, পেয়ারা, এইটা সেইটা অনেক কিছু রয়েছে, যার যেটা ভালো লাগে। টক এগুলা। এই যে এখানে আপনারা মোটামুটি বেশ ভালোই সব ধরনের খাবার দাবার পেয়ে যাবেন।
চলুন এবার এই বিচের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাই কলাতলি সি বিচ থেকে সুগন্ধা সি বিচে। অবশ্যই আপনারা উপর দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেদিক দিয়ে মানুষজন রয়েছে। নির্জন জায়গা দিয়ে হাঁটাচলা করবেন না যদি আপনারা সিঙ্গেল থাকেন। দলবদ্ধ থাকলে তারপরেও একটু সেফলি চলাফেরা করবেন, কারণ এইদিকে প্রচুর পরিমাণে দুষ্কৃতিকারী রয়েছে। আর এই সব বিচগুলো আপনারা পায়ে হেঁটে দশ পনেরো মিনিটের মধ্যেই এক্সপ্লোর করতে পারবেন। ওইখানে যাওয়ার মূল আকর্ষণ ওইখানে রয়েছে সি ফুড, এছাড়া বার্মিস মার্কেট রয়েছে। ওগুলো আপনাদেরকে একটু দেখাবো রাতের বাজার কেমন। লাইভ কনসার্ট চলছে। বেঞ্চ খুঁজতে খুঁজতে এক বিচ থেকে আরেক বিচ পর্যন্ত চলে আসছি, তারপরও কোনো বেঞ্চের সিট ফাঁকা পাইনি। এখনও হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, বাট কোনো ক্লান্তি আসতেছে না। এটাই আসলে মজা সমুদ্রের পাড়ে হাঁটা চলায়, কারণ স্নিগ্ধ বাতাস, সমুদ্রের গর্জন, সেই সাথে মনোরম একটা পর্যটন নগরীর পরিবেশ। অবশেষে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমরা পেয়ে গেলাম সি বিচের যেই বেঞ্চগুলো রয়েছে। ডাবল বেঞ্চ নিয়ে নিলাম এক ঘন্টার জন্য, ভাড়া নিচ্ছে ষাট টাকা। কিছুক্ষণ রিল্যাক্স করি, ঢেউয়ের গর্জন শুনি, এই পরিবেশটাকে একটু উপলব্ধি করি। তারপর আপনাদেরকে নিয়ে যাব street food এবং বার্মিজ মার্কেটে। এখানে বসার সাথে সাথেই মুখরোচক পান নিয়ে নিলাম। পানের টেস্টটা আসলেই ভালো ছিল, একদম টাটকা ফ্রেশ। এই জায়গায় এসে একটা বিচ্ছু বাহিনী পাইছি, এটা দিয়ে ফুল বডি মাসাজ করলাম। এখন বিল চাইতেছে দেড়শো টাকা, ওরে বললাম একশো টাকা, ও নিবে না। এখন ওরে বলছি যে সমুদ্রের মাঝখানে নিয়ে ছেড়ে দেবো, আপনারা কি বলেন? বিচে মোটামুটি ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে এখন আমরা চলে আসলাম বার্মিজ মার্কেটের সংলগ্নে। এই যে পাশে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শামুক, ঝিনুক, এভরিথিং একটা ট্যুরিস্ট স্পটে যেসব দোকানপাট থাকা দরকার সব কিছুই কিন্তু রয়েছে। তো চলুন ভিতরটা আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই। এই যে এই পাশে বার্মিজ প্রোডাক্টগুলো রয়েছে, চকলেট, চুইংগাম, আচার, অনেক। এই পাশ ওপাশ দুই পাশ মিলিয়ে প্রচুর দোকানপাট রয়েছে। সেই সাথে রয়েছে অর্নামেন্টসের দোকান। আর অবশ্যই আপনারা প্রতিটা প্রোডাক্ট কেনার আগে দরদাম করে কিনবেন, কারণ হুটহাট করে ভালো লাগলে নিয়ে নেবেন না। আর এই জায়গার এক্স্যাক্ট লোকেশনটা কিন্তু সুগন্ধা বিচের খুব সন্নিকটে। আপনি নিজে না চিনলে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে।
কেনাকাটা কালকে করব, কালকে আপনাদেরকে দেখাবো কোনটা কত দাম নেয়, কি আসে বিষয়। আজকে জাস্ট আপনাদেরকে উদাহরণ দিলাম আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন এখন আমরা চলে যাই সি ফুড আইটেমগুলো যেখানে রয়েছে ওই জায়গাতে আপনারা কি কি সি ফুড পাবেন এবং দাম দর কেমন রয়েছে। আর আরেকটা এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিই, এই যে এখানে কিন্তু একটা মসজিদের গম্বুজ রয়েছে সুগন্ধা বিচের খুব সন্নিকটে। এই মসজিদের গম্বুজের আশপাশ দিয়েই কিন্তু মূলত এই বার্মিজ মার্কেটের অবস্থান। চলুন আমরা একটু রাস্তার ওই পারে যাই, ওই পারে গিয়ে আপনাদেরকে এই সি ফুডগুলো একটু দেখাই। এই যে এখানে আপনারা বড় বড় ব্যানার ফেস্টুন দেখতে পাবেন, সি ফুড পাওয়া যায়। আর এছাড়া কিন্তু এখানে প্রচুর পরিমাণে street food এর দোকানপাটও রয়েছে। এখানেও কিন্তু স্ক্যাম চলে, আপনারা দরদাম করে যেটা ভালো লাগবে তারপরে অর্ডার করবেন। আর এই হচ্ছে সেই সি ফুড আইটেমগুলো, এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে সেটাকে আপনারা দরদাম করে ওইখানে প্রসেসিংয়ের জন্য দিয়ে দিবেন। আর ভিতরে বসে কিন্তু আপনারা চাইলে খেতে পারবেন এবং চাইলে পার্সেলও নিয়ে যেতে পারবেন। শামুক, ঝিনুক, সব সামুদ্রিক জিনিসপত্র। আর এই দিকটাতে রয়েছে মূলত লেডিস আইটেমগুলো, চুড়ি, ব্যান্ড, কাঁকড়া, এগুলোর ক্ষেত্রে আপনারা দরদাম করবেন। আর এই পাশগুলোতে রয়েছে রোলার আইসক্রিম, আর ওই পাশে ডিম, তান্দুরি চা, আরও বেশ কিছু street food, একদম পুরো ওই মাথা পর্যন্ত স্ট্রিট ফুডের দোকানপাট। আর ওই পাশগুলোতেও কিন্তু আপনারা নিত্য প্রয়োজনীয় চকলেট, চুইংগাম, এছাড়া ওটস এবং অন্যান্য অর্নামেন্টস এবং পোশাক শিল্পের যেই তৈরি বস্ত্রশিল্প রয়েছে ওগুলোও পেয়ে যাবেন। তা আমরা আরেকটু এক্সপ্লোর করি, আরেকটু এক্সপ্লোর করে সরাসরি চলে যাব আমাদের যেই হোটেল পয়েন্ট রয়েছে সেইখানটাতে। সেখানে গিয়ে আমরা রাতের ডিনার কমপ্লিট করে আজকে আর্লি বেডে চলে যাব, কেননা সকালে আর্লি মর্নিংয়ে উঠতে হবে সানরাইজ দেখার জন্য। এই পর্যটন নগরী আসলে ঘুমায় না, কিছুক্ষণের জন্য থমকে যায়। যখনই পর্যটকরা আসতে শুরু করে তখনই সে পূর্ণ উজ্জীবিত হয়। এই যে এখানে কিন্তু জীবন্ত সব সি ফুডগুলো দেখতেই পাচ্ছেন, কাঁকড়া, অক্টোপাস সব নাড়াচাড়া করছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো এখান থেকে দরদাম করে কিনে বাসার জন্য রেফ্রিজারেটরে নিয়ে যেতে পারেন। এছাড়াও চাইলে এখানে প্রসেস করে পেছনে রান্নাঘর রয়েছে, সেখানেও চাইলে আপনারা ফুল প্রসেস করে এখানেই চাইলে রাতের খাবার শেষ করতে পারেন এই সি ফুড দিয়ে।
আসলে সত্যি কথা বলতে এগুলোর প্রতি মানে ছোটোবেলা থেকেই আমার একটু অন্যরকম অভক্তি, কারণ এগুলোর সাথে আমি অভ্যস্ত না। বিশেষ করে অক্টোপাস, কাঁকড়া এগুলোর সাথে। এমনি সামুদ্রিক যে মাছগুলো রয়েছে এগুলো চাইলে ট্রাই করাই যায়, তবে কালকে চেষ্টা করব, আজকে না, কারণ আজকে এখনও পর্যন্ত কিন্তু পেট হাউসফুল রয়েছে। এই হচ্ছে অক্টোপাস। এছাড়াও অনেক প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে এখানে। আপনারা যারা চিপ রেটে খেতে চান তাদের জন্য একটা হিডেন, এই যে এখানে টোনা মাছ পেয়ে যাবেন একশো তিরিশ টাকা পিস, সুরমা মাছ রয়েছে একশো বিশ টাকা, আর এখানে চিকেন ইক মিক্স রয়েছে একশো টাকা, ওইখানে রূপচাঁদা মাছ রয়েছে একশো তিরিশ টাকা। এছাড়াও আরও মাছ পেয়ে যাবেন এখানে। আর সাথে ভাত কিন্তু আনলিমিটেড, যতটুকু আপনি খেতে পারেন। এই যে এখানে কিন্তু আরেকটা প্যাকেজ রয়েছে, মাছ ভাত আনলিমিটেড দেড়শো টাকা প্যাকেজ। এটা একশো কত বললেন? এটাও দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা, এটা একশো তিরিশ টাকা। দেড়শো টাকা হচ্ছে মুরগি খিচুড়ি ভাত, যেটা দিয়ে খান আপনি। তো এইখানে আসলে আপনারা চিপ রেটে মোটামুটি বেশ ভালো খাবার দাবার পেয়ে যাবেন, আর পছন্দ মতো আপনারা অর্ডার করতে পারবেন। ওরা তিনজন হচ্ছে মুরগির প্যাকেজ নিয়েছে, আর আমরা দুইজন মাছের প্যাকেজ। এই হচ্ছে দেড়শো টাকার প্যাকেজ। এখানে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ মিক্সিং একটা ভর্তা থাকবে, এখানে মাছের একটা ভর্তা, একটা ডাল ভর্তা রয়েছে, আর এই হচ্ছে স্যালমন ফিশ, আর এই হচ্ছে ভাত। আর এখানকার ভাতটা কিন্তু মূলত আমরা যে পোলাও খাই সেই পোলাওর চালের মতো অনেকটা। তো চলুন এগুলো দিয়ে একটু ট্রাই করে দেখি সস্তার দুরবস্থা, বর্তমানে এই প্যাকেজের কি অবস্থা। বিসমিল্লাহ। আসলে প্যাকেজ অনুসারে যদি বলতে যাই তাহলে খাবারে আমি এখনও পর্যন্ত কোনো খুঁত খুঁজে পেলাম না, সব কিছু ঠিকঠাক রয়েছে। ভর্তার যেমন টেস্ট, মাছের যে ঝোলটা ছিল সেটা দিয়ে মেখে নিয়েছিলাম, ঝোলটাও কিন্তু দুর্দান্ত। আর এই মাছের প্রপার টেস্টটা সেটা আপনাদেরকে একটু জানাবো। আর স্যালমন ফিশ আমি এইবারই ফার্স্ট কিন্তু খাচ্ছি। হুম, টেস্ট নিয়ে ভাই কোনো কথা হবে না। সস্তায় যে এত ভালো খাবার খাওয়া যায় এটা আসলে আপনি এখানে না খেলে বুঝতে পারবেন না। যারা লো বাজেটে ট্যুর কমপ্লিট করতে চান তাদের জন্য এই খাবার।
খাবারটা শেষ করি, তারপরে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আর খাবারের প্রাইস কোনটা কেমন সেটা তো আপনাদেরকে জানালামই, দেড়শো টাকার প্যাকেজ, এর মধ্যে মাছ ভাত রয়েছে, তবে ভাতটা আপনি আনলিমিটেড পাচ্ছেন। মাছের যে ঝোলের মিক্সিংটা এটা কিন্তু মোটামুটি বেশ ভালোই রয়েছে, আর মশলার যে মিক্সিং সব কিছু মিলে কিন্তু একদম পুরো অ্যাকুরেট। আপনি বড় বড় হোটেল রেস্তোরাঁতে মাছ খেলে যেরকম টেস্ট পাবেন, এখানে কিন্তু কোনো অংশে কমতি নয়। তবে ওইটা হোটেল রেস্টুরেন্ট, ওটার খরচ বেশি, ভাড়া বেশি, স্টাফ খরচ রয়েছে, আর এটা ফুটপাত, এই কারণে এই জায়গায় খরচটা অনেক কম। এটা হচ্ছে জাদুর শহর। এ শহর কখনো ঘুমায় না। এই শহরে আপনি পঞ্চাশ হাজার টাকা ভাড়াতে হোটেলে থাকতে পারবেন এবং পাঁচশো টাকাও কিন্তু হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। এই শহরে আপনি যত টাকা খরচ করবেন আপনার বিলাসিতা তত বেশি হবে, তত মনোরঞ্জন হবে। তো মোটামুটি আমরা ভালোই মনোরঞ্জন করে পেটপুট ভরে পুড়ে খেয়ে এখন যাচ্ছি হোটেল রুমে একটু স্বস্তিতে ঘুমানোর জন্য। একটা অটো নিব, অটো নিয়ে সরাসরি আমরা হোটেল রুমে চলে যাব। street food এর দোকানপাটের সামনে থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম আমাদের হোটেলের দ্বার প্রান্ত পর্যন্ত যাওয়ার জন্য। যদি রাস্তা কাটা থাকে তাহলে হোটেল পর্যন্ত যেতে পারবো, নয়তো আমাদেরকে ডলফিন মোড়ে নেমে যেতে হবে। সেই ক্ষেত্রে ভাড়া পার পারসন দশ থেকে পনেরো টাকা করে নিবে, আর আমরা রিজার্ভ নেওয়ার কারণে আমরা পাঁচজন যাচ্ছি ষাট টাকার বিনিময়ে। কেমন এনজয় করলেন আপনারা, কেমনই বা উপভোগ করলেন, কেমনই বা ইনফরমেশন পেলেন, কিভাবেই বা আপনাদের নেক্সট ভ্রমণ সিরিজ সাজাবেন তার একটা পরিকল্পনা নিলেন। আশা রাখছি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতে পেরেছি। তারপরেও যদি আপনাদের ব্যক্তিগত কোনো ইনফরমেশন লাগে ডিরেক্টলি আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপে। আগামীকালকে চাঁদের গাড়ি দিয়ে আমরা চলে যাব পাটোয়া ট্যাগ, ইনানি ব্রিজ। সেইখানে আমরা কি কি অ্যাক্টিভিটিস নেই, এছাড়াও আর কোন কোন পয়েন্টে যাই, কোন কোন টুরিস্ট স্পটে যাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। টোটাল জার্নিতে আমাদের কত খরচ হয়, এভরিথিং সব কিছু মিলিয়ে থাকছে আগামীকালকে চট্টগ্রাম ভ্রমণ সিরিজের তৃতীয় পর্ব। দশ মিনিটের একটা অটো জার্নি শেষ করে আমরা চলে আসলাম আবারও সে ডলফিন মোড়ে। এই হচ্ছে ডলফিন মোড়ের রাতের অবস্থা। জাস্ট এই ভিউটার কথা বলেছিলাম, আপনি যখন ভোরবেলা বাস দিয়ে এই পথ ধরে নেমে আসবেন তখন আপনি কিন্তু সোজা সামনে এই কলাতলি সি বিচের একটা ভিউ দেখতে পাবেন, যেটা দেখলে আপনার শরীর, দেহ, মন একদম পুরো জুড়িয়ে যাবে। তো আজকের এই ব্লগটাকে আর দীর্ঘায়িত করব না। কক্সবাজার ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে ডলফিন মোড় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকালকে সকালে কক্সবাজার ভ্রমণ সিরিজের তৃতীয় পর্বে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে এই পর্যটন নগরী কক্সবাজার থেকে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.